নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আজ নিরামিষ ওলের রেসিপি নিয়ে এলাম। আর এইরকম যদি ওলের রেসিপি থাকে তাহলে মাছ মাংস স্বাদকেও এই রেসিপি হার মানাবে। এটা দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। আর দেখুন, আমি এখানে একটু পরিমাণ ওল নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ওল নিয়ে নেবেন। আর ওলের চারিদিকে খোসাটা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছের দেখুন পেটি পিসের মতো কেটে নিয়েছি। এভাবে কেটে নেবেন, দেখতে সুন্দর লাগবে। প্রথমে লোকে দেখলে রান্নাটা দেখে ভাববে যে হয়তো মাছের রান্না। তো আমি কি করেছি, প্রথমেই জল গরম হতে দিয়েছি একটা অন্য পাত্রে। দেখুন, যে কোনো পাত্রে আপনারা জল গরম হতে দিতে পারেন। আর এই ওলটা দিয়ে ওলটা সেদ্ধ করে নেব। তো ওলগুলো সব দিয়ে নিলাম, আর ছোটো ছোটো যে টুকরোগুলো ছিল সেগুলো সব দিয়ে নিয়েছি। আর আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, একটু পরিমাণ লবণ দিলে কি হয় তাড়াতাড়ি ওলটা সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব, খুব বেশি টাইম লাগে না ওলটা সেদ্ধ হতে। আর ওলটা খুব বেশি সেদ্ধ করব না, আমি কিছুক্ষণ পর ফুটিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেবো চেক করে। দেখুন, আমি কিছুক্ষণ পর এলাম। এই দেখুন, এইরকম কাঁটা চামচ দিয়ে চেক করবেন, যেমন কাঁটা চামচটা ভিতরে ওলের ভিতরে ঢুকে যায়, তাহলে বুঝবেন যে ওলটা সেদ্ধ হয়েছে। আর একেবারে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না, তার আগেই নামিয়ে আপনারা ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবেন। এখানে আমি কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সরষার তেলেই বানাবো। এবার তেল ভালো মতো গরম করে আমি ওলের টুকরোগুলো ভেজে নেব। তো আমি দু ব্যাচে ভাজবো, এক ব্যাচে পুরো ভাজবো না। আর দু ব্যাচে ভাজলে কী হয়, ভালোভাবে ভাজা যায়। তো আমি এইদিকে ভাজতে দিলাম, আঁচটা মিডিয়াম করে রেখে ওলটা ভেজে নেব। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দেড় দেড় টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। তো একটু আদার পরিমাণটা বেশি দিয়েছি যেহেতু নিরামিষ সবজি। এগুলোর পেস্ট বানিয়ে নেব, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে ওলটা এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা ভেজে নেব। দেখুন, মাছ ভাজার মতোই দেখাচ্ছে, আর ওইরকমভাবে ভেজে নিতে হবে। এরকমভাবে ভেজে নিলে কি হয়, ওলটা গলে যাবে না রান্না যখন করবেন, বা ভেঙে যাবে না, এরকমভাবে যদি আপনারা রান্নাটা করেন। তো আমি সবগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন, দু পিঠটাই ভাজা হয়ে গিয়েছে। তো আমি তুলে নিচ্ছি এগুলো। আর এগুলো সব তুলে নেওয়ার পর বাকি যেগুলো আছে আমি সেগুলো ভেজে নেব। আপনারা যেমন মানে আপনাদের ওল থাকবে সেই ওলগুলো দু ব্যাচে কিংবা তিন ব্যাচে ভেজে নিতে পারেন। তো ওলগুলো আমি সব ভেজে নিলাম, আমি পুরোটা দেখালাম না। আর এখানে আমি আর একটু পরিমাণ তেল দিয়ে নিলাম, যেহেতু তেলটা কম মনে হচ্ছিলো। গোটা জিরে আর একটা তেজপাতা দু টুকরো করে ফোড়নের জন্য দিয়ে আমি এখানে তেলের মধ্যেই হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি।
তো আপনারা ঝালটা পছন্দ মতো সবসময় দিয়ে নেবেন। এখানে এরকমভাবে তেলে যদি দেওয়া হয় তো রেসিপির যে কালারটা সেটা খুব সুন্দর আসবে। তো আমি একটু ভেজে নেওয়ার পর আমি টমেটো পেস্টটা দিয়ে নিলাম। টমেটো, আদা, লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম। কিছুক্ষণ কাঁচা গন্ধটা যাওয়ার পর কষিয়ে নেওয়ার পর আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব। তো এখানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ নিরামিষ সবজি একটু ভালোভাবে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর টেস্ট আসছে। আর এখানে আঁচটা লো করে আর আমি এখানে দইটা দিয়ে নিলাম। আপনারা এখানে গ্যাসটা অফ করে দইটা দিয়ে নিতে পারেন, কারণ দই দেওয়ার পর একটু ফাটা ফাটা লাগে, তো গ্যাসটা অফ করে দিলে সেটা হবে না। তো এটাও হবে লাগবে না। একটু চিনি দিয়ে নিলাম আমি। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে, যেহেতু নিরামিষ রেসিপি। কিছুক্ষণ দেখুন আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর আমি ওলের টুকরোগুলো দিয়ে তো এবার আর একটু কষিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি নর্মাল জল দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে গরম জলও দিয়ে নিতে পারেন। তো পরিমাণ মতো জল দিয়ে নিলাম, যেহেতু আমি এটা গ্রেভি বানাবো তো জলের পরিমাণটা খুব বেশি দেব না। কিছুক্ষণ আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লবণটা আগেও দিয়ে নিতে পারেন। লবণ দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নেব গ্রেভির মধ্যে। আর লবণটা চেক করে দেবেন, কারণ ওলের মধ্যে একবার লবণ দেওয়া আছে। আর লাস্টে এখানে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি গরম মশলা গুঁড়ো 1/4 চামচ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ গ্যাস অফ করে আমি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করব। বন্ধুরা দেখুন রেসিপি একেবারে রেডি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.